Hello guys, welcome to my channel. তো এখন আমি রান্না করব গিলের একটি রেসিপি। তো তার জন্য আমি গিলেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি তিনটে টমেটো, পাঁচটা পেঁয়াজ আর অল্প একটু সাতটা মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো আর এগুলো আমি কেটে নেবো। তো দেখো, রেসিপিটি করার জন্য গিলে মেটেগুলোকে আমি ফার্স্টে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি, টমেটোগুলোকে একদম ছোট ছোট করে এরকমভাবে কুচি করে নিয়েছি আর লঙ্কাটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি গ্যাসটা অন করে দেবো। খুব অল্প পরিমাণে আমি এখানে তেল অ্যাড করব, কারণ এই রেসিপিটাতে খুব একটা তেল লাগে না। পেঁয়াজটা ভাজার মতো আমাদের এখানে তেল ফার্স্টে অ্যাড করলেই হবে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। এখানে তেলে এবার আমি পেঁয়াজ কুচিটা ফার্স্টে অ্যাড করে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা পেঁয়াজটাকে আমি কত ছোট ছোট করে কেটেছি। এরপর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এখানে ফার্স্টে অল্প একটু নুন অ্যাড করব। পেঁয়াজটা ভালো করে তাহলে তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজটা এখানে এক দু মিনিট ভাজার পর এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে দেবো। তিন থেকে চার চামচ মতো এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করলাম। মানে এই প্যাকেটে দু প্যাকেট আমি আদা রসুন বাটা অ্যাড করলাম। তারপর সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া অবধি ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি টমেটো কুচি অ্যাড করে দেবো। টমেটোটা না গলা অবধি ভালো করে এগুলোকে নেড়ে মিক্স করে নিতে হবে।
আচ্ছা, টমেটোটা অনেকটা নরম হয়ে এসছে। এরপর আমি এখানে অ্যাড করে দেবো গিলেটা। তারপর সব কিছু একসাথে মিক্স করে নেব। তেলটাও এখানে কম ব্যবহার করার কারণ হচ্ছে এইটা দেওয়ার পর অনেকটা তেল ছাড়ে, তাই জন্য আমি প্রথমে তেলটা কম ব্যবহার করেছিলাম। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করব বেটে রাখা কাঁচা লঙ্কা। তারপর আবারও সব কিছু ভালো করে একসাথে মিক্স করে নেব। এরপর সব একসাথে ভালো করে একটু কষিয়ে তারপর এক এক করে আমি গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। এরপর আমি এখানে পরিমাণ মতো নুন অ্যাড করব। এখানে আমি এক কিলো গিলে নিয়েছিলাম। নুনটা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেব। নুনটা দেওয়ার পর এখানে আমি দু চামচ মতো হলুদ অ্যাড করব। হলুদ দেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো অ্যাড করব। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা আমি খুবই অল্প পরিমাণে এখানে ব্যবহার করলাম। এরপর আমি এখানে রঙের জন্য কাশ্মীরি মির্চ অ্যাড করব। এটাও আমি দু চা চামচ মতো কাশ্মীরি মির্চ অ্যাড করলাম। তারপর সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরপর আমি এখানে এক চা চামচ মতো ধনে গুঁড়ো অ্যাড করলাম। আর অ্যাড করলাম এক চা চামচ মতো জিরে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে তেল না ছাড়া অবধি। দেখো মশলা থেকে পুরো তেল ছেড়ে এসেছে। এরপর আমি এখানে এক চা চামচ মতো মিট মশলা অ্যাড করলাম। তোমরা চাইলে চিকেন মশলা ব্যবহার করতে পারো, বাট আমি এখানে মিট মশলাটা বেশি প্রেফার করি।
আচ্ছা, মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে আর অল্প অল্প করে জল অ্যাড করতে হবে যাতে নিচে থেকে মশলাটা না পুড়ে যায়। আর ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই রান্না কিন্তু তুমি যতক্ষণ ধরে বেশি কষাবে তত ভালো টেস্ট হবে। আমাদের এটা ভালো মতো কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে পুরো। এরপর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি জল অ্যাড করে দেবো। তো কড়াইটা আমি চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে আমি দেখব কতটা জল শুকিয়েছে। তো পাঁচ মিনিট বাদে আমি ঢাকা তুলে দেখে নেবো। দেখো আমাদের এটা একটু শুকানোর জন্য আরও আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো ঢাকনা খোলার পর এখানে আমাদের গিলেটা, তো এখানে আমি লাস্টে গরম মশলা ছড়িয়ে দেবো। তারপর ভালো করে মিক্স করে নেবো। দেখো এবার গ্রেভির পরিমাণটা পুরোপুরি ঠিক আছে। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর রেসিপিটি ভালো লাগলে ঘরে অবশ্যই তোমরা ট্রাই করো। টাটা।